দুর্বল সময় বাবা লোকনাথ ব্রহ্মচারী একমাত্র ভরসা, জীবন সুন্দর নিমেষে কঠিন সময় বাবা লোকনাথের স্মরণে আসেন অনেকেই। বাবা লোকনাথ সাধারণ পরিবারেই জন্মেছেন। পরবর্তীকালে কঠোর তপস্যা ও অধ্যবসায় তিনি করুণার এক অপার রূপ নিয়েছেন। বাবা লোকনাথ চাকলায় জন্মগ্রহণ করেছিলেন। সেখানেই এক সাধারণ পরিবারের সাধারণ বালক হয়ে সবার প্রিয় বাবা লোকনাথ ব্রহ্মচারীতে পরিণত হয়েছেন। বাবা লোকনাথের পুজো যেন কোনো আড়ম্বর লাগে না। তিনি সাধারণ মনে জীবনযাপন করতে সবসময় পরামর্শ দিতেন। বাবা লোকনাথ সবসময় রক্ষা করেন। তিনি প্রতিটি জীবের সব সমস্যা দূর করেন। বাবা লোকনাথ দয়ার এক অন্য নাম। কঠিন পরিস্থিতিতেও মানুষের জন্য জীবন বিপন্ন করার উদাহরণ রয়েছে বাবার। চাকলা লোকনাথ ঘোষালী কঠোর তপস্যায় হয়েছেন সবার পূজনীয় বাবা লোকনাথ। বসিরহাটের চাকলায় জন্মগ্রহণ করেছিলেন লোকনাথ ঘোষাল। দিনের পর দিন কঠিন তপস্যায় তাকে লোকনাথ ব্রহ্মচারী করেছিল। দিনের পর দিন কঠিন তপস্যায় তাকে লোকনাথ ব্রহ্মচারী করেছিল। বাবার ভক্তদেরকে সবসময় সৎপথে চলার পরামর্শ দিয়েছেন। জন্মের প্রকৃত অর্থ সবাইকে বুঝিয়েছেন। তিনি অত্যন্ত অল্পেই সন্তুষ্ট। তার পুজোয় শুধুমাত্র ফুল, ধূপ, চন্দন ও অবশ্যই অমৃতি ও মিছরি লাগে। বাবা লোকনাথ অমৃতি এবং মিছরি খুবই ভালোবাসেন। তাই বাবা লোকনাথের পুজো করুন আমৃতি ও মিছরি সহযোগে, আপনি ফল পাবেনই পাবেন। পূরণ হবে মনের সব আশা আকাঙ্ক্ষা। প্রায় ছাব্বিশ বছর বসবাস করেছিলেন বারদিতে, অধুনা বাংলাদেশে অবস্থিত এই জেলায়। লোকনাথ ব্রহ্মচারী আসলে পরিচিত বাবা লোকনাথ নামেই। সময়ের কাল স্রোতে গা না ভাসিয়েও হয়েছেন তিনি কালজয়ী। আর সমুদ্র হিমাচল ব্যাপ্তি বারবার প্রমাণ করে তার মহত্ব। চাকলায় ভক্ত সমাগম, রাজারহাটে বাবা লোকনাথের মন্দির। বিশ্বাসের মাঝেই আস্থার এক নিঃশ্বাসের নাম বাবা লোকনাথ। দিনের পর দিন কঠিন তপস্যায় তাকে লোকনাথ ব্রহ্মচারী করেছিল। বাবার ভক্তদেরকে সবসময় সৎপথে চলার পরামর্শ দিয়েছিলেন। জন্মাষ্টমী তিথিতে বাবার জন্ম। দেশব্যাপী বাবার নাম ডাক ছড়িয়ে আছে। বিশ্বাসের মাঝেই এক আস্থার নিঃশ্বাস বাবা লোকনাথ। জয় বাবা লোকনাথ। ধন্যবাদ।